আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আর ব্লগটা শুরু করেছি সকাল থেকে। এই যে আমাদের বারান্দা থেকে একটা জায়গা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের ছোট বাচ্চাদের খেলার জন্য। শিউলি এটা প্রচণ্ড ঠান্ডা আর বাতাসের মধ্যে পরিষ্কার করছে, দেখে খুবই খারাপ লাগলো। বাচ্চাদের খেলার ওই জায়গাটা সব সময় একটা আর্টিফিশিয়াল ঘাসের কার্পেট অথবা ম্যাট দিয়ে ঢাকা থাকে, উপর থেকে দেখতে বেশ ভালোই লাগে। তো এখন যখন তখন রোদ উঠছে আর যখন তখন বৃষ্টি পড়ছে, এই কারণে এই জায়গাটাকে একদম ঘষে মেজে পরিষ্কার করা হচ্ছে যাতে বৃষ্টি আসলে আরও ঝকঝকে তকতকে হয়ে যায়। আর এদিকে আমি রান্নাঘরে এসে দুধ ঘন করছি আর কি। আজকে পুডিং বানাবো বেশি করে, তার জন্য চার লিটার দুধ নিয়েছি। আর ভাবছি যে কিচেনে যেহেতু ঢুকেই গেছি, দুপুরে রান্নাটাও একবারে করে বের হব। আর আমার গত ব্লগে তুই নটি লিখেছো যে তুমি আমায় ভুলেই গেছো, আমি তোমার ক্রোকারিজ আইটেমের কালেকশন দেখতে চেয়েছিলাম আপু, তুমি যে কষ্ট করে অনুরোধ রেখেছো, আমার সাথে কথা বলছো, এটাই অনেক আপু। আসলে আমি ভুলে গিয়েছিলাম যে কে ক্রোকারিজ আইটেম দেখতে চেয়েছিল, আর তোমার নামটা আমার মনেও এসেছিল, কিন্তু কনফার্ম ছিলাম না, এই জন্য অনেক সরি। আর এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থেকো, খুব ভালো থেকো তুমি। এদিকে আমি পটল, বেগুন, তারপর ঝিঙা, মানে ফ্রিজের যে কটা সবজি ছিল যা ছিল সব বের করে নিয়েছি। আজকে একটু বড় করে বেশি করে সবজি রান্না করব। যদিও সবজি বেশি করে রান্না করে বাসি করে খেতে আমার কখনোই ভালো লাগে না, কিন্তু আজকে একটা উদ্দেশ্য নিয়েই রান্না করছি যাতে কিছু সবজি থেকে যায়, পরে আমি সেটা খেতে পারি। সেই একই কারণে কিন্তু বেশি করে পুডিংও বানাচ্ছি। আর আজকে কিন্তু আমি সবজিতে পেঁয়াজ বাটার সাথে সরিষা বাটা দিয়েছি, আর হলুদ, লবণ, কাঁচামরিচ তা তো দিয়েছি। তো রান্না বান্না মোটামুটি হয়ে গেছে। আর যে বাটিগুলোতে পুডিং বসাবো সেগুলোতেও আমি ক্যারামেলটা করে নিয়েছি। তো পুডিংটা এখন বসিয়ে মানে চুলায় চাপিয়ে আমি যাব ছাদে। চলুন আমার সাথে আমাদের ছাদে। আর ছাদে যেতে যেতে একটা কমেন্ট পড়ে নিচ্ছি। কমেন্টটা লিখেছেন at Zinat S seven U. কমেন্টটা ছিল এরকম, মা কথা কেন বাংলা ভাষায় হয় না? আমার মন ও শরীর খুব খারাপ, কোথা থেকে কী যে হয়ে গেল, তোমার video এত দেরিতে দিলে কেন? দোয়া করি আল্লাহ তোমাদেরকে ভালো রাখবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে সুন্দর করে কমেন্ট করার জন্য। আপনার শরীর মন আল্লাহ ভালো করে দিক, আল্লাহ আপনার সহায় হোক, এটাই চাচ্ছি। আর আমি তো video সপ্তাহে দুটো দেওয়ারই চেষ্টা করি, একটা হলো রবিবারে আর একটা হলো বুধবারে। মাঝে মধ্যে আর কি এদিক সেদিক হয়ে যায়, রবিবারটা কখনো সোমবারে চলে আসে, কখনো কখনো বুধবারটা বৃহস্পতিবারে। এছাড়া আর সব সময় তো রবিবারে বুধবারই দেই। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমার video যেগুলো এখন ইংলিশে শোনা যাচ্ছে সেটা হলো আপনাকে আপনার ইউটিউবের সেটিংয়ে যে অডিওতে বেঙ্গলি লিখে ঠিক করে নিতে হবে আর কি। এটা একটা প্রবলেম হয়ে গেল ইদানিং। আগে তো এরকম ছিল না, কিন্তু ইদানিং এই প্রবলেমটা ঘন ঘনই হচ্ছে। এইদিকে আজকে আমার মনটা যেমন ভালো, ঠিক একই সাথে একটু খারাপও লাগছে। এই যে আমি আমার চাল কুমড়া গাছটাকে কেটে ফেলছি, তারপর আজকে কিন্তু অনেকগুলো আনার তুললাম, লেবুও কেটেছি, সেটা আমি দেখাই নাই। এগুলো ছেঁড়ার কারণ হচ্ছে আজকে এখান থেকে অনেকগুলো গাছ আমার গ্রামের বাড়িতে চলে যাবে। তো এইভাবে একটু খারাপ লাগছে যে নিজে হাতে এতদিন যত্ন করেছি, তো তার জন্য খারাপ লাগছে, আবার ভালোও লাগছে। এগুলো এখন টব থেকে সরাসরি মাটিতে যাবে। আর এদিকে আমি নিচে এসে আমার চায়ের জন্য কিছু জিনিস গুছিয়ে নিচ্ছি। নতুন বাড়িতে শিফট করেছে, তার জন্য ভাবলাম যে খালি হাতে যাব, কিছু জিনিস গুছিয়ে নিয়ে যাই gift হিসেবে। তো এই চাদরটা, তারপর ওই ঘড়িটা, আবার কয়েকটা বাটিও নিয়ে যাব। সেই সাথে মাসুম বিদেশ থেকে যা যা এনেছিল তার থেকে কিছু কিছু জিনিস তো আগেই ওদের জন্য রেডি করে রেখেছিলাম, সেগুলোও এখন গুছিয়ে নিচ্ছি। তো এবার আমি ক্লিয়ার করে বলেই দেই এত বেশি করে সব কিছু নেওয়ার কারণ কি। অনেক কষ্ট করে অনেক দিনের পরে যে কাজগুলো আমাদেরকে সব সময় জড়িয়ে পেঁচিয়ে থাকে সেগুলোকে ছাড়িয়ে আমরা দুজন সময়কে একটু বন্দি করে নিয়েছি বেড়াতে যাওয়ার জন্য। বেড়াতে যাবো আর কোথায়, কোনো তো কেউ নাই আমার দেশে, ওই এক গ্রামের বাড়ি আছে, সেখানেই যাব, আর তার জন্যই এই প্রস্তুতি। তো এই বাটিগুলো আমি নিয়েছি আমার চায়ের জন্য, আর এরকমই চারটা বাটি, সেই সাথে এই কাপগুলো নিয়েছি আমার ননদের জন্য। আজকে দুপুরে আর মাসুম খেতে আসে নাই বাসায়, মাসুমের কি একটা প্রোগ্রাম ছিল, আর এই খাবারগুলো পাঠিয়ে দিয়েছে। এটা হচ্ছে খাসির মাংস। আর এবার দেখি বাদ বাকি কী কী খাবার দিয়েছে। কোনো জায়গায় যাওয়ার আগে যদি এরকম খাবার আসে তখন কিন্তু খুব বিরক্ত লাগে, মানে এগুলোকে গুছানো রাখা সেই একটা ঝামেলার ব্যাপার। তো এগুলো হচ্ছে কাবাব, ওটা তো জর্দা আর সবজি, আর এখানে আছে মুরগির রোস্ট আর পোলাও।
এদিকে একদম শেষ বিকেলে আমি এসেছি পুডিংগুলো টিফিন ক্যারিয়ারে ভরতে। আর এইটা হচ্ছে মানে সবচেয়ে যেটা ছোট, এটা হচ্ছে অহন অভ্রর জন্য বাসায় রেখে যাব। কোনো একটা জায়গায় গেলে যখন ওরা যায় না তখন কিন্তু আমার একটা টেনশন কাজ করে। একে তো ওরা যেতেও চায় না, আবার ওদেরকে বাসায় রেখে যেয়ে শান্তিও পাই না। জানেন, এই পুডিংগুলো কিন্তু আমি একবারে কুকারে বসিয়েছি। এগুলো হচ্ছে হকিন্স প্রেশার কুকারের সাথে একসময় সেপারেটর দিত, এখন আর দেয় না। কত যে খুঁজেছি এখন আর পাই না এরকম। এদিকে দুপুরের খাবারের পর যা যা ছিল আর কি, রোস্ট পোলাও, ওগুলো আর ফ্রিজে না তুলে নিচে সিকিউরিটিদেরকে দিয়েছি। আর এখন এই যে এতগুলো পিৎজা এনেছি তারও কিন্তু একটা কারণ আছে।
আসসালামু আলাইকুম। যদি আমার জন্য আসার আমাকে জানিয়েন।
এই ছিল সেই কারণ, মানে আমার দেবরের ছেলে আমাকে ভয়েস মেসেজ পাঠিয়েছে, আর ওর জন্য তো একা নেওয়া যায় না, যেহেতু আরও দেবরের বাচ্চা আছে, তাই একটু বেশি করেই নিয়েছি। এরপর আবার আসতে হলো ছাদে। ওই যেই গাছগুলোকে ট্রাকে করে গ্রামে পাঠাবো সেগুলোকে একটু সামনে এনে রাখলাম যাতে চিনতে সুবিধা হয়। আর দুপুরবেলা মায়া করে যেই মালটাটা আমি ছিঁড়ি নাই, আমাদের ড্রাইভার সেই মালটাটা ছিঁড়ে ফেলেছে, বলে যে এটা গাছে রেখে লাভ কি। আমার আম্মা আবার ছোটোবেলা থেকেই আমাদেরকে এটা শিখিয়েছে যে রাতের বেলা ফুল ফল পাতা কিচ্ছু ছিঁড়তে হয় না। যাই হোক, আমি কিন্তু video র একদম শেষের দিকে চলে এসেছি। এখন আমাদেরকে রেডি হয়ে রওনা দিতে হবে। তো অনেকের কমেন্ট পড়ার ইচ্ছা ছিল কিন্তু সেটা হলো না, নেক্সট video তে অবশ্যই পড়ব। তো video টা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।